চলে গেল হলুদ গুঁড়ো, এটা হিং চলে গেল এবার এর মধ্যে পরিমাণ মতন, পরিমাণ মতন লবণ, ডালটা মতন চলে গেল চিনি, মধ্যে চলে গেছিলো এবার নারকেল কুড়ি, এই দিকে চলে গেল ভাজা মশলা এর মধ্যে। এবার ডাল শেষ, এবার হচ্ছে তোমার এই আলুর দম হচ্ছে হচ্ছে এর মধ্যে ধরো টমেটো বাটা, আদা বাটা, জিরে বাটা আর হচ্ছে ধনে গুঁড়ো, এগুলোর মধ্যে চলে গেল। আলুর দম এসে দেখছি প্রায় শেষের দিকে। দেখো এবার এর মধ্যে চলে গেল ধনে পাতা।
কিন্তু সবার খাওয়ার জন্য লুচি ভাজা হচ্ছে একে একে।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। একটা ফ্রেশ নিউ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে আমাদের বাড়িতে কার্তিক পুজো। কালকে হঠাৎ করে কার্তিক ফেলেছে, তার জন্য আজকে পুজো হচ্ছে বাড়িতে। তো আজ যে মানে আয়োজন হয়েছে বাড়িতে অনেক কিছুই। এই দেখো এইদিকে হয়েছে তোমার লুচি, হুম এদিকেও তোমার লুচি রয়েছে ভাজা, মানে এখনো ভাজা হবে, এগুলো রয়েছে। এখানে রয়েছে হচ্ছে কাশ্মীরি আলুর দম, ঠিক আছে। এই দেখো এখানে ডাল হয়েছে। আর এখানে দেখো এই গঙ্গারামপুরের দই রয়েছে, মিষ্টি রয়েছে, বোঁদে রয়েছে। এই দেখো এখানে গোপাল সোনা সেবা সেজে করে বসে গেছে। আর এই দেখো গোপাল সোনার আজকে সেবা হয়েছে এইগুলো, ওর মিষ্টি ছিল, লুচি ছিল। আর এই দেখো গোপাল সোনা বসে রয়েছে আজকে। এই দেখো এদিকে মঙ্গলচণ্ডী বসে রয়েছে, মঙ্গলচণ্ডী সেবাটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর ঘরের সমস্ত ঠাকুররা আজকে সব সেজে গুজে বসে গেছে। আর এই দিকে আছে হচ্ছে কার্তিক সোনা, ডবল কার্তিক ফেলেছে কালকে বাড়িতে।
দেখানো হয়ে গেছে।
এই দেখো কার্তিক। আর এই যে এখানে সব কার্তিকের বালিশ, মাজুর টাজুর, এদিকে সব পুজোর জোগাড় জান্তি হচ্ছে। এদিকে চিড়ে মাখা হবে বলে চিড়ে, এখানে দই রয়েছে। তো তারপর চলো পুজো টুজো কী হবে কি হচ্ছে না তোমার সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এদিকে ফল বানানো চলছে, দিদা বানাচ্ছে ফল।
মুখটা দাও দিদা। শুনলে তো ঠিক আছে, আমি মোবাইলটা দাও।
ষোড়শকলাত নমো এতে গন্ধ পুষ্পে ওম।
কালকে তোমাদের মন্দিরে না?
তোমার এখানে কি ব্যাগ ফাঁকা আছে?
হ্যাঁ, নিয়ে নাও। এগুলো সব জামা কাপড় রান্না করতে দিয়েছিলাম।
একটা টিফিন করে তোমাদের ছেলেটা দিয়ে দিলাম, এটা আমাদের।
ওটা ওটা খেলনা আছে ভেতরটার মধ্যে আছে।
তো আজকের ব্লগটা এই অবধি রাখলাম, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো আজকের মতন টাটা, সবাইকে গুড নাইট। এখন অনেক রাত হয়ে গেছে, ঘড়ির কাঁটা এখন মোটামুটি প্রায় এগারোটা দশ পনেরোর মতন বেজে গেছে। এই খাওয়া দাওয়া করে জাস্ট উপরে আসলাম। চলো একটা নতুন ব্লগে দেখা হবে খুব তাড়াতাড়ি। বাট আজকে ব্লগ আমি দিতে পারিনি, কারণ মানে জানোই তো বাড়িতে কার্তিক পুজো মানে প্রচণ্ড কাজের চাপ ছিল। তো আজকে ওর জন্য ব্লগ আমি কোনো আপলোড করিনি চ্যানেলে, বাট অবশ্যই কালকে থেকে ব্লগ আসবে কন্টিনিউ।